এ আপু,
আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি আমার।
একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
আপনি কি লায়লা আপু না?
What do you mean Laila? Who is Laila?
Laila আপুকে চিনেন না? প্রিন্স মামুন লায়লা চিনছেন? ওই যে টিকটকার প্রিন্স মামুন আন্টিকে।
আন্টির কথা বলতেছেন? আন্টি
আরে আপনি এখনো চিনেন নাই মনে হয়, ওই যে টিকটক করে লায়লা আপু, প্রিন্স মামুন, ওই যে
অবভিয়াসলি আমি বুঝতে পারছি কার কথা বলতেছেন।
বাড়ি লিখে দেওয়ার কথা, বাড়ি লিখে দেওয়ার কথা আপনি বলছিল না যে বাড়ি লিখে দিবে প্রিন্স মামুনকে, ওই লায়লাপুর কথা। মানে আমার ড্রিম, মানে এরকম একটা, মানে লায়লাপুর ড্রিম না, ওটা তো প্রিন্স মামুনের, ওটা আমার ড্রিম না, বাট আমার ড্রিম যে লায়লাপুর মতো কাউকে বিয়ে করবো আর কি। বাড়ি থাকবে, গাড়ি থাকবে, তারপর কি বলে টাকা দিবে, এই আর কি।
আমাকে দেখে কি মনে হইতেছে যে আমি আন্টি বা সুগার মামি টাইপ?
না আসলে আন্টি মনে হবে কেন, লায়লা তো আপু, not aunty. Laila আপু না, লায়লা আপু প্রিন্স মামুনের বয়স কত? 21 হাইয়েস্ট বা 22, আমার বয়স 25।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আসলে মানে পুরুষ মানুষ আমরা, হ্যাঁ বিয়ে তো একটাই করবো, একটা করবো না। তো আমি বিয়ে করে সারা জীবন বউকে খাওয়াবো, আমার সমস্যা কোথায় যে মানে ভালো কাউকে বিয়ে করতে, যে আমাকে বাড়ি দিবে, গাড়ি দিবে, মানে বড়লোক মেয়েকে বিয়ে করতে আমার সমস্যা কোথায়?
আচ্ছা তাও ঠিক আছে, তাই বলে মা বয়সী একজনকে বিয়ে করার কথা ভাবতেছেন?
গজব বেইজ্জতি হ্যায়।
মা বয়স হবে কেন? সি ছি, এগুলো বলেন না। কারণ আমি মানে লায়লাপুর ফ্যান, লায়লাপুর যতগুলো ফলোয়ার্স আছে ওইগুলোর মধ্যে আমি একজন ফলোয়ার্স, তো এভাবে বলতে পারেন না আপনি।
আরেকটা কথা কি জানেন, লায়লার হচ্ছে বড় মেয়ের বয়সই প্রিন্স মামুনের সমান সমান।
না ওদিকে না যাই, বাট আমার ইচ্ছা প্রিন্স মামুন কি করছে না করছে ওটা বিষয় না।
शाबाश बेटा।
আমি চাই যে মানে লায়লাপুর মতো আমি ওরকম একটা মেয়েকে বিয়ে করবো, বয়স একটু বেশি হোক নো প্রবলেম, বাট টাকা থাকা লাগবে, গাড়ি থাকা লাগবে, আমাকে একটা ফ্ল্যাট বা একটা বাড়ি লিখে দিবে।
চুপ, একদম চুপ।
এত টাকা নাই আমার লাইলাপুর মতো, বা ঢাকা শহরে বাড়ি নাই, গাড়ি নাই।
আপনাকে দেখতে টাকাও নেই, বাড়ি গাড়িও নেই, তাহলে তো আপনাকে মানে ডেকে আমার লস হয়ে গেল, লস লেগে গেল।
না।
बड़ा हरामी हो बेटा।
তা আমি ফার্স্ট আপনাকে দেখে ভাবলাম যে হয়তো আপনার অনেক টাকা থাকবে, বাট টাকাও নেই, তাহলে তো আপনাকে ডেকেই লস হয়ে গেল আপু। আচ্ছা আমি সরি ডাকার জন্য, কচ আপনার টাকাও নেই, আপনি না লায়লাপুর নাই টাকা, তো আপনার সাথে কথা বলতে আমার লাভ নেই। আমার লাগবে লায়লাপুর মতো বয়স্ক হোক সমস্যা নেই, বাট লায়লাপুর বয়স কম, আমি বয়স্ক বলবো না, তখন আমার প্রবলেম হবে। সো আমি বয়স্ক না বলি, লায়লাপুর মতো একটা মেয়ে চাই, আর লায়লাপুর মতো টাকা থাকতে হবে।
ভাবছিলাম যে আপনার কাছে অ্যাটলিস্ট টাকাটা থাকবে, টাকাটাও নাই। তো গরিব মেয়েদের সাথে আমি কথা বলি না। হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি যেতে পারেন।
আমি যেতে পারি, হ্যাঁ আমি চলে যাই, থাকেন, কারণ আমি গরিব মেয়েদের সাথে কথা বলি না। ঠিক আছে, বাই। গরিব বিয়ে করে লাভ নাই, বিয়ে তো একটাই করবো। আজীবন আপনাকে আমার খাওয়াতে হবে বিয়ে করলে।